এই ধরনের গণমাধ্যমের এই ধরনের আচরণ নিঃসন্দেহে উদ্বেগের এবং মুক্ত চিন্তার যে গণমাধ্যম কিংবা স্বাধীন গণমাধ্যমের যে পরিপন্থী, এটা নিঃসন্দেহে অনেকটা বলা যায়। তো আমরা এই জিনিসটা গণমাধ্যমের বিরোধী নয়, আমাদের গণমাধ্যমের প্রতি আহ্বান থাকবে গণমাধ্যম যেন গণমাধ্যমের যে প্রকৃত স্বাধীনতা বজায় রেখে তাদের যে ইথিক্স রয়েছে সাংবাদিকতা। জানেন যে আজকে আসলে বিশেষ করে আজকে বললে এখন তো রাত বারোটা পার হয়ে গেছে, তো গতকালকে আমরা দেখেছি যে সাবেক যে প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া, একজন নির্যাতিত এবং মজলুম নেত্রী, উনি ওনার জীবন দশায় আসলে কখনো আপোষ করে নাই। আল্লাহ তাকে বহু পরীক্ষায় ফেলেছেন, কিন্তু এখন আল্লাহ নিশ্চয় আগের চাইতে ওনাকে ভালো রেখেছেন, এটা নিঃসন্দেহে একটি ভালো খবর। তো যে বিষয়টা নিয়ে মূলত আসলে কথা বলতে লাইভে আসা, আপনারা জানেন যে এই বেগম খালেদা জিয়াকে একেবারেই ঠুনকো অভিযোগে তাকে কারারুদ্ধ করে রাখা হয়েছিল, তার বাড়ির সামনে বালুর ট্রাক দিয়ে তাকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল। সে ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে বেগম খালেদা জিয়া গিয়েছেন। তো নিশ্চয়ই পাঁচই আগস্টের পরে একটি পরিবেশ, নতুন পরিবেশ, নতুন পরিস্থিতি তৈরি হয়েছে, সেই জায়গা থেকে এখন তিনি মুক্ত। শুধু তিনি না, পুরো বাংলাদেশ এখন মুক্ত। তো যে বিষয়টা নিয়ে মূলত কথা বলার জন্য লাইভে আসে সেটা হচ্ছে, আপনারা দেখেছেন যে এই বেগম খালেদা জিয়ার কে নিয়ে কী পরিমাণ বিগত সময় যে ফ্যাসিস্ট সরকার, বিশেষ করে আওয়ামী লীগ, তারা প্রোপাগান্ডা ছড়িয়েছে, মিথ্যা এবং ভিত্তিহীন অভিযোগ প্রচার করেছে। ইভেন তার বিরুদ্ধে যে অভিযোগটি আনা হয়েছিল যেটা একেবারেই মানে মিথ্যা অভিযোগ, সেটি হচ্ছে যে এই এতিমের টাকা মেরে। এবং এই বিষয়গুলো তৎকালীন সময় আপনি যদি দেখেন যে বিশেষ করে বসুন্ধরার যে মালিকানাধীন গণমাধ্যমগুলোতে সে কি পরিমাণ যে কিভাবে সেটাকে প্রোপাগান্ডাগুলোকে আবার কিভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মানুষের কাছে উপস্থাপনা করে যে এতিমের টাকা মেরে খাওয়ার কারণে উনি জেলে রয়েছেন। তো এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতিটা আসলে কিভাবে তৈরি হয়েছিল আমরা দেখেছি যে হাসিনার যে সংবাদ সম্মেলন কিংবা ওনার যারা মন্ত্রী ছিল তৎকালীন সময়, যখনই তারা সংবাদ সম্মেলনে কথা বলতেন তারা বিএনপিকে কটূক্তি করে কিংবা খালেদা জিয়া কিংবা তারেক রহমানকে নিয়ে কটূক্তি করে তারা কথা বলতেন, এবং সে কথাগুলো তৎকালীন সময় গণমাধ্যমগুলো, সব গণমাধ্যম না হলে ম্যাক্সিমাম গণমাধ্যম সেগুলোকে খুবই ফলো করে প্রচার করতো। তো সেই জায়গা থেকে আজকে একটা বৈপ্লবিক একটা পরিবর্তন দেখলাম, যে পরিবর্তনটা আসলে কখনো আশা করি না যে পাঁচই আগস্টের পর আমরা ভেবেছিলাম যে গণমাধ্যমের যে মেরুদণ্ড সোজা করে যে মুক্ত চিন্তার যে গণমাধ্যম এবং প্রকৃত অর্থে যে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে পারবেন সেটি করবেন, কিন্তু আজকে আমরা অবাক হওয়ার মতো একটা বিষয় দেখলাম যে বেগম খালেদা জিয়া দেশে ফিরছেন। আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য নিঃসন্দেহে একটি ভালো খবর। কিন্তু এই বিষয়টাকে অতিরঞ্জিত করে বেশ কিছু গণমাধ্যম সেটাকে লাইভ টেলিকাস্ট দেখাচ্ছে, মানে ওনার যে বিমানে ফিরছেন সেটা লাইভ লোকেশন। এই যে অতিরিক্ত, মানে এটাকে অতিরিক্ত কি বলবো, তেলবাজি বলবো কিনা অন্য কোনো ভাষা আছে কিনা আমার জানা নাই, তবে এটা যে সাংবাদিকতার কোনো ইথিক্সের মধ্যে পড়ে কিনা এটা নিশ্চয়ই যারা এদেশের সচেতন নাগরিক কিংবা গণমাধ্যম ব্যক্তিত্ব কিংবা যারা রাজনৈতিক সচেতন তারা নিশ্চয়ই বিষয়টা উপলব্ধি করতে পেরেছেন যে আসলে একজন সাবেক প্রধানমন্ত্রী উনি দেশে ফিরছেন, ওনার যে আপনার বিমান, যে বিমানে উনি ফিরছেন সেটাকে লাইভ টেলিকাস্টের মাধ্যমে দেখাচ্ছে। এটা একদিকে যেমন আমার কাছে মনে হচ্ছে অতিরঞ্জিত এবং অতিরিক্ত তেলবাজি, কিংবা এটার পিছনে মূল একটা কারণ রয়েছে। মূলত বাংলাদেশের যে পরিবর্তিত প্রেক্ষাপটে অনেকেই ধরে নিয়েছেন যে সামনে হয়তো বিএনপি ক্ষমতা আসবে, ফলে আগে যেভাবে গণমাধ্যমের একটি অংশ যেভাবে আওয়ামী লীগকে প্যাট্রোনাইজ করতো বা আওয়ামী লীগকে যেভাবে ফ্লেভার দিত, ঠিক একইভাবে আমরা দেখেছি যে এখনো একটা অংশ বিশেষ করে বিএনপিকে যেভাবে মানে ফ্লেভার দিচ্ছে বা বিএনপিকে যেভাবে সামনে মানে হাইলাইটেড করছে, এটা নিঃসন্দেহে যে গণমাধ্যমের যে ইথিক্স সেটার সাথে কোনোভাবে যায় বলে আমার মনে হয় না। আমার ধারণা যে আসলে এই জায়গা থেকে গণমাধ্যমকে বেরিয়ে আসতে হবে। গণমাধ্যমের কাজ হচ্ছে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করা, যেটা খবর হওয়ার কথা সেটাই খবর হবে, কিন্তু অতিরঞ্জিত কিছু ঘটনাকে নিয়ে যে এইগুলো করছে সেটা আসলে প্রকৃত অর্থে মুক্ত চিন্তা কিংবা স্বাধীন গণমাধ্যমের পরিপন্থী বলে আমাদের ধারণা বা আমাদের মনে হয়। আজকে যেটা দেখেন যে এখানে যে কাজগুলো করা হচ্ছে এটাতে মূলত দুটা কারণ। আমরা বাংলাদেশের রাজনীতিতে বা বাংলাদেশের পরিস্থিতিতে আমরা যে জিনিসটা দেখি, গণমাধ্যমকে কখনো কখনো বাধ্য করা হয় যে ক্ষমতাসীন দল বা ক্ষমতাসীন ব্যক্তির হয়ে কাজ করার জন্য। আবার এর বিপরীত কিন্তু আরেকটা চরিত্র রয়েছে, অনেক সময় বাধ্য হয়ে কিন্তু নয়, গণমাধ্যমের কিছু কিছু কতিপয় ব্যক্তি স্বার্থ কিংবা ব্যবসায়িক স্বার্থ উদ্ধারের জন্য কিছু কিছু গণমাধ্যমের মালিকানাধীন প্রতিষ্ঠান কিংবা কিছু কিছু গণমাধ্যমে কাজ করে কিছু কিছু ব্যক্তি, তারা নিজেদেরকে সরকারের আনুকূল্য পাওয়ার জন্য কিংবা ক্ষমতাসীনদের আনুকূল্য পাওয়ার জন্য, আনুকূল্য পেয়ে নিজেদের ব্যক্তিগত ফায়দা হাসিল করার জন্য অনেক সময় অতিরঞ্জিত হয়ে সেলফ সেলফ সেন্সরশিপ হয়ে কাজ করেন, যেটা বাংলাদেশের গণমাধ্যমের জন্য মুক্ত চিন্তার গণমাধ্যম কিংবা আমরা যে ধরনের গণমাধ্যম চাই সেই গণমাধ্যমের সাথে সম্পূর্ণ পরিপন্থী। আজকের এই বিষয়টা আমাদেরকে বিশেষ করে এদেশের মানুষ, শুধু আমি না, ইতিমধ্যে আমরা দেখলাম সোশ্যাল মিডিয়া বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে, কারণ এটা আসলে কোনোভাবেই কাম্য নয়। একজন সাবেক প্রধানমন্ত্রী দেশে ফিরবেন, এটা ভালো খবর। আমরা তার যে আগের চাইতে তিনি অনেকটা সুস্থ, সে তার আরোগ্য কামনা করি। বিশেষ করে আমরা কিন্তু বিএনপি করিনি, কিন্তু আমরা বিগত সময় যে বিএনপি না করলেও আমরা দেখেছি যে বেগম খালেদা জিয়ার যে মুক্তির জন্য আমরা রাজপথে কথা বলেছি, সভা সমাবেশ করেছি। কিন্তু এই যে এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে এই যে এই ধরনের গণমাধ্যমের এই ধরনের আচরণ নিঃসন্দেহে উদ্বেগের এবং মুক্ত চিন্তার যে গণমাধ্যম কিংবা স্বাধীন গণমাধ্যমের যে পরিপন্থী, এটা নিঃসন্দেহে অনেকটা বলা যায়। তো আমরা এই জিনিসটা গণমাধ্যমের বিরোধী নয়, আমাদের গণমাধ্যমের প্রতি আহ্বান থাকবে গণমাধ্যম যেন গণমাধ্যমের যে প্রকৃত স্বাধীনতা বজায় রেখে তাদের যে ইথিক্স রয়েছে সাংবাদিকতার বা গণমাধ্যমের যে ইথিক্স রয়েছে সেটি বজায় রেখে যেন কাজ করে। আমরা আশা করি যে গণমাধ্যম আগের চাইতেও যে এখন যে আগের মতো পরিবেশ নাই, এখন অনেকটা মুক্ত এবং স্বাধীন পরিবেশ রয়েছে। আশা করি সেই জায়গা থেকে গণমাধ্যম তাদের যে সক্রিয়তা বজায় রেখে কাজ করবে। কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীকে যেন কোনোভাবেই অতিরিক্ত প্রিভিলেজ যেন না দেওয়ার চেষ্টা করে, আশা করি সে জায়গাতে গণমাধ্যম তাদের দায়িত্বশীল ভূমিকা পালন করবে। আজকের উদ্দেশ্য আমার বিএনপির বিরুদ্ধে নয় বা গণমাধ্যমের বিরুদ্ধে নয়, আমার আজকের বক্তব্যটা হচ্ছে মূলত আজকে আমরা যে বিষয়টিকে দেখলাম কেন্দ্র করে যে আসলে এই ধরনের পরিস্থিতি আসলে কোনোভাবে কাম্য না, এটা আমার ক্ষেত্রে না, অন্য কোনো ব্যক্তির ক্ষেত্রে না, কিন্তু আমরা সবসময় দেখি যে আমাদের যে মানে আমাদের যে ঐতিহাসিক যে চরিত্র, অর্থাৎ দাসত্বের যে চরিত্র, যেটা আমাদের প্রায় দুইশো বছর বা তিনশো বছর পূর্বে যে দাসত্বের যে চরিত্র, সেই চরিত্র থেকে আসলে আমরা মূলত আসলে কি বেরোতে পারছি কিনা এটা অনেকটা আমাদের মানে প্রশ্নের রাখে। তো সেই জায়গা থেকে আমরা বলবো যে আজকের এই ঘটনাটি নিঃসন্দেহে মুক্ত চিন্তার বা মুক্ত গণমাধ্যমের ক্ষেত্রে কতটা যায় কিংবা যায় না, এটা নিঃসন্দেহে দেশে যারা সচেতন মানুষ রয়েছে, সচেতন রাজনীতিবিদ রয়েছে কিংবা গণমাধ্যম ব্যক্তিত্ব রয়েছে, তারা এই বিষয়টিকে নিয়ে চিন্তা করবেন বা এই বিষয়টি নিয়ে মানে আলোচনার যথেষ্ট সুযোগ রয়েছে। তো আমাদের সবার প্রতি আহ্বান থাকবে যে গণমাধ্যম যেন গণমাধ্যমের যে বস্তুনিষ্ঠ সংবাদ সেটি পরিবেশন মানে সেটি অনুযায়ী কাজ করে, সে জায়গায় এইটুকু আমাদের কাম্য। আমরা চাই গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত হোক, গণমাধ্যমের যে প্রকৃত যে মুক্ত চিন্তা সেটি বজায় রেখে তারা তাদের জায়গায় কাজ করুক। কাউকে বাধ্য করা, কাউকে জোর করে চাকরিচ্যুত করা, কোনো গণমাধ্যমকে উপর প্রেশার ক্রিয়েট করে অতিরিক্ত সুযোগ সুবিধা নেওয়া, সেটা কোনোভাবেই কাম্য না। এটা এখনকার সময় না, বিগত সময় না। বিগত সময় বিশেষ করে ফ্যাসিবাদ সময় দেখেছি যে আওয়ামী লীগ কি পরিমাণ চাপের মধ্যে রাখতো গণমাধ্যমকে। এখনও যদি এই গণমাধ্যমের সেই পরিস্থিতি থাকে তাহলে আমরা পাঁচই আগস্টের ছাত্র জনতা যে জীবন দিল, রক্ত দিল, এতগুলো মানুষ প্রাণ হারালো, এতগুলো মানুষ আহত হলো, নিহত হলো, তো সেই প্রাণের বিনিময়ে, সেই রক্তের বিনিময়ে তো আমরা আসলে বৈচি মানে পরিবর্তন দেখেছি শুধু, কিন্তু সেটা যে বস্তুনিষ্ঠ বা যে গুণগত পরিবর্তন সেটা কিন্তু আমরা আসলে লক্ষ্য করতে যদি না পারি বা সেটা যদি বাস্তবে পরিলক্ষিত না হয় তাহলে সেটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং এই জাতির জন্য দুঃখজনক। আমরা চাই এদেশের যে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে গণমাধ্যম, সে গণমাধ্যম যেন একটি শক্তিশালী মেরুদণ্ড সোজা করে তারা কাজ করতে পারে, সে আশাটুকুই আমাদের সবার প্রতি এবং গণমাধ্যমের প্রতি।